অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আমরা আজকের পর্বে দেখতে পাবো, সোনা সবার সামনে বলে, আমি ঘরে ওই গুরুদেবকে দেখেছি। দীপা বলে, আমি এর প্রায়শ্চিত্ত করতে চাই, কি করতে হবে বলুন। পাশ থেকে কুন্তলা বলে, আপনি গুরুদেবের পা ছুঁয়ে ক্ষমা চান। এরপর দীপা গুরুদেবের পা ছুঁয়ে ক্ষমা চাওয়ার সময় সূর্য গুরুদেবের পা ছুঁয়ে ক্ষমা চায় আর দীপাকে বলে, আমরা যা করব একসাথে একসাথে করব। তারপর কুন্তলা বলে, আপনারা এই বাড়ি থেকে না বেরোলে তো আমি রূপাকে বরণ করতে পারবো না। এরপর সবাই সেখান থেকে চলে গেলে কুন্তলা রূপাকে বরণ করার সময় ইচ্ছে করে হাঁচি দিয়ে রূপার শাড়িতে প্রদীপ ফেলে দেয়। তারপর সোনা সেটা দেখতে পেয়ে আগুন বলে চিৎকার করে উঠল। সেই সময় সূর্য আর দীপা এসে আগুন নেভায়। এরপর দীপা বলে, শাড়ির পাড়টা ছিঁড়তে হবে। এই বলে শাড়ির পাড়টা ছিঁড়ে ফেলে দিলে সেটা কুন্তলার শাড়িতে এসে লাগে। সেটা দেখে রুডি আগুন বলে চিৎকার করে শাড়ির আগুনটা নেভায়। তারপর কুন্তলা অজ্ঞান হয়ে গেলে রুডি কুন্তলার জ্ঞান ফেরায়। তারপর রূপা বলে, দেখলেন তো আমার শাড়ির আঁচল থেকে আপনার শাড়ির আঁচলে কিভাবে আগুনটা লেগে গেল। এরপর দীপা কৃষ্ণকে বলে, তুমি একটু রূপাকে সাবধানে রেখো। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর কুন্তলা এই অবস্থার জন্য রুডি সোনার কথা শোনালে সোনা বলে, আমি কি করব, উনিই তো রূপাকে পুড়িয়ে মারতে চেয়েছিল। কুন্তলা বলে, তোমার খুব কথা হয়েছে না, দেখো আমি তোমার কি অবস্থা করি। ঠিক তখনই রূপা গরম দুধ নিয়ে এসে কুন্তলাকে খাইয়ে দেয়। কুন্তলা বলে, বাবা কি গরম। রূপা বলে, খুব গরম ছিল না, আমি বুঝতে পারিনি। পাশ থেকে রুডি রূপার উপর চিৎকার করে উঠলে রূপা বলে, বৌদি। রূপা বলে, বৌদি বা দিদিও বলতে পারো, আর বৌদি তো মায়েরই মতোই হয়। তোমায় এমন শাসন করব যে তোমার মা ও আমাকে ধন্যবাদ জানাবে। আর কুন্তলাকে বলে, দুধটা একটু ফু দিয়ে খাবেন। এরপর কুন্তলা আপন মনে বলে, আমার বাবাকে ঘর ছাড়া করলো তো দীপা, রূপাকে পাঠালো, যুদ্ধ শুরু হয়ে গেছে, এবারে রক্তপাতের পালা, আমি কিছুতেই তোমাকে ছাড়বো না। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না।